আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো গাইস, আমি আজকে রান্না করব হারিস। এটা আরবিদের খুব প্রিয় খাবার, এটার নাম হচ্ছে হারিস। এটা কিন্তু গম, আমরা গম কিন্তু সবাই চিনি বাংলাদেশে, তাই না? গম দিয়ে হারিস রান্না করা হয়। আমি অল্প মাংস দিয়ে দিচ্ছি, দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন। আমি ঢেকে দিচ্ছি। হারিস মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আরবিদের প্রিয় একটি খাবারের নাম হারিস। আমি এখানে দিয়ে দিচ্ছি স্যামেন, যেটাকে বলে ঘি। এটা হচ্ছে ঘি, আমি ঘিটা দিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ। আমরা বাড়িতে খাবারের জন্য এটা করেছি, সে কারণে আমাদের হাঁড়িটা ছোট। অনেকে কিন্তু অনেক বড় বড় হাঁড়িতে রান্না করে। আলহামদুলিল্লাহ, আমার হারিস সম্পূর্ণ হয়ে গেছে।